হ্যালো, আমি dhrubosaurav, আপনারা দেখছেন dhrubo's View। আজ আছি হিজলা উপজেলার গুয়াবাড়িয়া ইউনিয়নের কাউরিয়া বাজারে। তো এই বাজারটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। খুব যে বড় এমন না, কিন্তু আমার কাছে একটু সাজানো গোছানো মনে হয়েছে, যার জন্য ভিডিওটা করতে আসি। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে দোকান আছে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন এইটা মেবি একটা বীজের দোকান, এখানে পান দেখা যাইতে আছে। ওইখানে একটা রাস্তার পাশে পোশাকের দোকান। রাস্তার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা ধানের আড়ত, এই জায়গায় ধান বেচাকেনা করা হয় যতটুকু আমার কাছে মনে হচ্ছে। আর রাস্তার ওপাশে আপনারা দেখতে পাচ্ছেন ভাজা পোড়া চলতে আছে। ভিডিওটা রমজান মাসে করা। এখানে জিলাপি দেখা যাইতে আছে, জিলাপি ভাজতে আছে। আমি মূলত গেছিলাম দুপুর টাইমে, ওইখানটাতে গেছিলাম। আর হাতের বাম দিকে আর এই যে আমার সামনের দিকের যে অংশটা আছে, এইখানে আপনারা সবজি দেখতে পাচ্ছেন। সবজির বাজারটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, কারণ সবজিগুলা বেশ তরতাজা ছিল। আপনারা সামনে গেলেই দেখতে পাবেন যে খুবই তরতাজা। এই যে টমেটো দেখতে পাচ্ছেন, এরপরে এইখানটাতে এইগুলো কি শসা মেবি, কাঁচামরিচ, টমেটো। এই টমেটোগুলো খুবই টকটকে ছিল। বাম পাশের যে এইটা গেল, মোটামুটি এইখানে সব ধরনের সবজি দেখা যাইতে আছে। বাজারটা ভালোই লাগলো আমার কাছে। আর সবজির দোকানের পাশাপাশি অন্যান্য দোকানও দেখা যাইতে আছে। বাম সাইডে এটা একটা কসমেটিক্সের দোকান, ডান সাইডে কুকারিজের দোকান। সামনে গেলে দেখবেন এক কাকা খুব সুন্দর করে তার সবজির দোকানে কি কি আছে সেই জিনিসগুলা দেখাইতে আছে। আমার কাছে খুবই ভালো লাগছে।
এডি দেখেন, এডি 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 দেখেন, এডি দেখছেন কি জিনিস, খানদানি মাল।
একের একের জিনিস।
ইফতার খাইলেই শান্তি, খাইলেই শান্তি,
আচ্ছা আচ্ছা,
কত কেজি?
খাইলেই কেজি না পিস পঞ্চাশ টাকা।
কত?
তো thank you কাকা।
আরে লেবু দেখতে দেন, বড় বড় লেবু এই দেখেন, এই লেবু একের লেবু, লেবুর কোনো শেষ নাই।
লেবু আছে? লেবু কত করে?
এলো পনেরো টাকা পিস, আর একটা আছে বারো টাকা পিস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ভিআইপি কাঁচামরিচ এই দেখেন, একবারে ভিআইপি, একটা ইফতার শেষ, বুঝতে পারছেন?
একটাই ইফতার শেষ।
এই দেখেন শসা তিরিশ টাকা কেজি, পুরা তিরিশ টাকা কেজি, তিরিশ।
আচ্ছা, আপনার ওই বোম্বাই মরিচ কত করে?
বোম্বাই মরিচ হলো পাঁচটা দশ টাকা, দে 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 দে, পাঁচটা দশ টাকা পুরা ইফতার খাইতে পারবেন, ইফতার পুরা ইফতার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক খাইলে মুখে রুচি হবে একবারে।
হুম হুম, thank you thank you.
tomato একবারে ফ্রেশটা যেটা, এটা হইলো পনেরো টাকা কেজি, এই পনেরো, এক গুড় আছে।
টাটকা বুট, টাটকা।
ওকে, ধন্যবাদ কাকা। এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই, দেখি যে সামনে কি কি আছে। এখানে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন কলা। এই বাজারে বেশ ভালোই পাকা কলা পাওয়া যায়। এখন আমরা মাছ বাজার আর মাংসের বাজারের দিকে যাব। তো এখানে সাথে অন্যান্য দোকান তো থাকবেই। এই জায়গায় কিছু সাজি দেখা যাইতে আছে, খাঁচি। এরপরে গুড়ের একটা দোকান দেখা যায়। ডান দিকে আছে মাংসের দোকান, আর বাম পাশে সুতার দোকান দেখা যাইতে আছে। আর একদম সোজা দেখতে পাচ্ছেন আপনারা মাছ বাজার আছে। বাজারটা এই বাজারের তুলনা অনুযায়ী বড়ই মনে হইল মাছ বাজারটা। মাছও আছে অনেক। তো এখন আমরা আবার আস্তে আস্তে ব্যাক করব। নিত্য প্রয়োজনীয় সব কিছুই এখানে কম বেশি পাওয়া যায়। সময় স্বল্পতার জন্য সবটা আপনাদের ঘুরিয়ে দেখাইতে পারি নাই। আমি যখন আসছি ওই সময় বেশ কিছু দোকানও বন্ধ ছিল, যার জন্য সেই দিকটাতে যাইনি। আর এই বাজারেই রয়েছে কয়েকশো বছরের পুরনো সুপারির হাট, কিন্তু আমি যখন আসছি ওই সময় লোক কম থাকায় সেই দিকে যাইনি। অন্য কোনো সময় সেইটা নিয়ে আলাদা একটা ভিডিও করব। সামনেই আপনারা দেখবেন ফুলের গাছ, ফলের গাছ, এগুলো বিক্রি করার জন্যই উঠানো হয়েছে। আমার কাছে বেশ ভালো লাগছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিন। সবার জন্য শুভকামনা রইল। টাটা।